হ্যালো ফ্রেন্ডস, আমি Sutanu Ghosh. আজকে চলে এসেছি মালঞ্চতে, ওল্ড মালঞ্চ। আর আমি এখন দাঁড়িয়ে আছি এখানকার শ্যামা ঠাকুরানী আটচালা বা দক্ষিণাকালী মন্দির, যেটি 1712 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠা করেছিলেন রায় মহাশয় বংশের গোবিন্দরাম। এবং আমরা দেখে নেব এই যে পেছনে মন্দিরটা রয়েছে, কি সুন্দর একটা মন্দির। আর এটা বলে রাখি, এটা হচ্ছে রাজ্য সরকার অর্থাৎ স্টেট প্রোটেক্টেড মনুমেন্টের মধ্যে পড়ে এবং ওয়েল মেনটেন্ড। এবং এখানে একটি প্রতিষ্ঠা লিপিও আছে যেটি শকাব্দতে রয়েছে, সেখান থেকে জানতে পারা যায় যেটি 1712 খ্রিস্টাব্দে নির্মিত। এবং এখানে টেরাকোটার কাজ অপূর্ব রয়েছে, মানে টেরাকোটার কাজের দিক থেকে Kharagpur শহর সবচেয়ে শ্রেষ্ঠ মন্দির হচ্ছে এটি। এবং স্টেট প্রোটেক্টেড যেটা বললাম, এটা আমি সামনে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, শালভঞ্জিকা, এটা হচ্ছে শালভঞ্জিকা এবং যোগী মূর্তি রয়েছে। এটা তোমরা দেখতে পারো, এটা হচ্ছে ভাং তৈরির দৃশ্য, ভাং তৈরি হচ্ছে। আর এটা এক ধরনের সাধনা, এই যে পায়ে দেখছো এটাকে বলে যে রজুবদ্ধ, এই যে একটা দড়ি বাঁধা আছে, এটা এক ধরনের সাধনা। এখানে রয়েছে আরো কালী এবং এখানে যুদ্ধ করছে এরকম যে রয়েছে। এটা 1712 খ্রিস্টাব্দের নির্মাণ। এখানে হচ্ছে তোমার রাক্ষসী পুতনা বধ, দেখতে পারো কৃষ্ণলীলারে আছে। এখানে খুব সুন্দর একটি ঘোড়ার গাড়ি ছিল, এর চাকাটা দেখা যাচ্ছে। এই ঘোড়ার গাড়িটা বর্তমানে একটু নষ্ট হয়ে গিয়েছে। এখানে আরো দেখতে পারো তোমরা ঘোড়া রয়েছে। এখানে হচ্ছে কৃষ্ণের দৃশ্য রয়েছে দুটি, তৃণাবর্ত বধ, ডান দিকে তৃণাবর্ত বধ, এটা হচ্ছে শকটাসুর বধ।
এটা হচ্ছে কৃষ্ণেরই দৃশ্য। নিচে একটা দেখো ঘোড়সওয়ার এবং সেনা। এটাও একটা বেশ ইন্টারেস্টিং ফলক। এরকম প্রচুর ফলক এই মন্দিরে রয়েছে। এরকম বাজনা বাজাচ্ছে, ষড়ভুজ গৌরাঙ্গের মূর্তি, মহিষাসুর মর্দিনী, টেরাকোটার কাজ রয়েছে। কৃষ্ণের দধিভাণ্ডের প্রবেশের দৃশ্য, এখানে হাতি রয়েছে। এটা একটা শিকারের দৃশ্য। এখানে কৃষ্ণের হচ্ছে কালীয় দমন, অঘাসুর বধ, বকাসুর বধ এগুলো রয়েছে। এখানে পালকির একটা দৃশ্য রয়েছে, সুন্দর। এই ফলকটা খুব সুন্দর। এখানে মথুরা গমন দৃশ্য, কৃষ্ণের মথুরা গমন। এটাও একটা কৃষ্ণলীলার দৃশ্য। এখানে দেখো ঘোড়সওয়ার যেগুলো রয়েছে খুব সুন্দরভাবে রয়েছে। এছাড়াও বিভিন্ন মূর্তি দেখতে পাচ্ছ, দারুণ। দেখো এটা হচ্ছে টেরাকোটা রিচ টেম্পল, মানে টেরাকোটার খুব ভালো দৃশ্য 1712 খ্রিস্টাব্দের, মানে আলীবর্দী খানেরও আগে, বর্গী আক্রমণের আগে, প্রায় 300 বছরের বেশি, 313 এরকম হবে, 300 বছরের অধিক পুরনো এই মন্দিরে টেরাকোটার অপূর্ব কাজ রয়েছে এবং কাজগুলো খুবই সুন্দর, উৎকৃষ্ট মানের, যেটা বলা হয় উৎকৃষ্ট মানের টেরাকোটার কাজ। আর এদিকেও তোমরা দেখতে পারো, এদিকেও কিছু কাজ রয়েছে, তবে সিমেন্টিং হয়ে গেছে কিছুটা। আর পরিবেশটা এমনি ভালো, চারদিকে ঘর বাড়ি দিয়ে ঘেরা, কিন্তু এই পাঁচিল ঘেরা জায়গাটার মধ্যে খুব ভালো গাছগাছালি আর রয়েছে। এটা নিয়ে আমি আগেও ভিডিও করেছি।